হ্যালো।
হ্যালো, কে শোয়েব বলছো?
হ্যাঁ, তুমি কে বলছো?
তুমি ভিডিও বানাও না?
ও বাপের বাড়ি গেছে, একটা অচেনা মেয়ে ফোন করেছে, সোনে পে সোহাগা আমার। হ্যাঁ হ্যাঁ।
আমার না তোমাকে খুব ভালো লাগে। আচ্ছা, তোমার বিয়ে হয়ে গেছে?
না, আমার বিয়ে হয়নি, আমার কোনো গার্লফ্রেন্ডও নেই।
তোমার সাথে যে ভিডিও বানায় ওটা তোমার কে হয়?
ও ওটা ওটা তো আমার বোন হয়। আচ্ছা, তুমি কে বলছো?
আমি না তোমার বউয়ের বন্ধু বলছি। না, এবার তুমি তোমার বউয়ের সাথে কথা বলো।
হ্যালো,
এবার কি হবে? হ্যালো।
কি বললে? তোমার বিয়ে হয়নি? তোমার আমি বোন হই? তুমি রেডি থাকো, আমি নতুন ছেঁড়া জুতো কিনে নিয়ে যাচ্ছি।
আরে না না, আমি তো এমনি ওর সাথে ইয়ার্কি মারছিলাম, একটু মজা করছিলাম, তোমার বন্ধুর সাথে একটু মজা করছিলাম আমি। শালা কি হারামি বন্ধু, কেস খাইয়ে দিল আমাকে, মেরে ফেলে দেবে এবার আমাকে বাড়ি এসে। ভালো ঘুমাচ্ছিলাম, ভালোই ছিলাম, কেন ফোনটা ধরতে গেলাম?